প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত খবরে আমরা আজকে নতুন একটা খবর দেখব। শিক্ষাক্রমে বড় ধরনের পরিবর্তন আসছে, বদলাবে বই, কমবে পরীক্ষা, এরকম একটা হেডিং। তো প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পাল্টে যাচ্ছে শিক্ষাক্রম, বিষয় ও পরীক্ষা কমিয়ে বইয়ে আনা হচ্ছে পরিবর্তন। প্রাক প্রাথমিক শিক্ষা এক বছরের পরিবর্তে 2 বছর হবে। দশম শ্রেণীর আগে কোনো পাবলিক পরীক্ষা থাকবে না। অর্থাৎ এখন যেটা PSC জেএসসি রয়েছে, এই পাবলিক পরীক্ষাগুলো আসলে একবারে এসএসসিতে হবে, তার আগে হবে না। একজন শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসায় শিক্ষা, যেটা সায়েন্স, আর্টস, কমার্স ছিল, সেটি ঠিক হবে উচ্চ মাধ্যমিকে গিয়ে, যা এখন নবম শ্রেণীতেই ঠিক হয়। আচ্ছা, এভাবে দেশের প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষাক্রমে বড় পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এজন্য বিদ্যমান শিক্ষাক্রম পরিমার্জন করে নতুন শিক্ষাক্রম তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শিক্ষামন্ত্রী দীপু মনি গত বৃহস্পতিবার জাতীয় সংসদে বলেছেন, নতুন শিক্ষাক্রম 2022 সাল থেকে বাস্তবায়ন শুরু হবে। এনসিবিটি সূত্রে জানা গেছে, জাতীয় শিক্ষানীতি, টেকসই উন্নয়ন অভীষ্ট সহ এসডিসি, যেটা আমরা সংক্ষেপে বলি, বিভিন্ন বিষয় বিবেচনায় নিয়ে নতুন শিক্ষাক্রম করা হচ্ছে। আগামী জানুয়ারি থেকে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের কথা থাকলেও করোনা পরিস্থিতির কারণে এক বছর পেছানো হয়েছে। অর্থাৎ যেটা 2000 এখন 20 চলছে, আগামী বছর 21 সালে এটা করার কথা ছিল, করোনার কারণে এক বছরে পিছিয়ে গিয়ে 2022 সাল থেকে কার্যকর হবে। এনটিসিবির সদস্য শিক্ষাক্রম অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান প্রথম আলোর সাথে কথা বলে বলেছেন, নতুন শিক্ষাক্রম অনুযায়ী আগামী জুনের মধ্যে নতুন বই প্রণয়নের কাজ শেষ করা হবে। এরপর 2022 সাল থেকে পর্যায়ক্রমে নতুন বই দেয়া হবে। অবশ্য শিক্ষাক্রম বিশেষজ্ঞরা বলছেন, এর আগে 2010 সালে করা জাতীয় শিক্ষানীতির অনেক বিষয় এখনো বাস্তবায়িত হয়নি। তাই শিক্ষা প্রতিষ্ঠানের সামর্থ্য, শিক্ষকদের যোগ্যতা সহ সবকিছু বিবেচনা করে শিক্ষাক্রমে পরিবর্তন আনতে হবে। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নে চ্যালেঞ্জও আছে বলে মনে করেন শিক্ষা মন্ত্রণালয়ের কেউ কেউ। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা প্রথম আলোর সঙ্গে কথা বলে বলেছেন, বর্তমান সময়ের বাস্তবতা এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহ বিভিন্ন বিষয় মাথায় নিয়ে এই শিক্ষাক্রম করা হচ্ছে। এটি বাস্তবায়নে চ্যালেঞ্জ আছে, তবে সবার সহযোগিতায় এই চ্যালেঞ্জ মোকাবেলা করে শিক্ষাক্রম বাস্তবায়ন করতে চান তারা। সর্বশেষ 2012 সালে প্রাথমিক থেকে মাধ্যমিকের শিক্ষাক্রম পরিমার্জন করা হয়েছিল, যা এখন চলছে। সাধারণত 5 বছর পর পর শিক্ষাক্রম পরিমার্জন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিশেষজ্ঞদের পরামর্শে শিক্ষাক্রম প্রণয়নের কাজটি করছে এনসিটিবি।
বিদ্যমান মানে বর্তমান যে শিক্ষাক্রম, বিদ্যমান এবং নতুন শিক্ষাক্রমের পার্থক্য কি? এনসিটিবি সূত্র মতে নতুন শিক্ষাক্রমে শিক্ষার্থীদের যোগ্যতা অর্জনের উপর জোর দেওয়া হয়েছে। সাধারণভাবে বলা হয়, একজন শিক্ষার্থীর জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং নৈতিকতা সমন্বিতভাবে অর্জিত হলে তার যোগ্যতা গড়ে ওঠে। বিষয়টিকে উদাহরণ দিয়ে এনসিটিবি বলেছে, একজন শিক্ষার্থী একটি গাড়ি কিভাবে চালাতে হয় তা যখন বই পড়ে বা শুনে বা দেখে জানতে পারে, তখন তার জ্ঞান অর্জিত হয়। ওই শিক্ষার্থী যদি গাড়ির বিভিন্ন যন্ত্র হাতে কলমে পরিচালনা করতে শেখে, অর্থাৎ সামনে পেছনে ডানে বাঁয়ে চালাতে পারে, ব্রেক করতে পারে, তখন তার দক্ষতা তৈরি হয়। আর যদি ওই শিক্ষার্থী গাড়ি চালিয়ে নিজের এবং রাস্তার সব মানুষ, প্রাণী ও সম্পদের নিরাপত্তা রক্ষা করে গন্তব্যে পৌঁছানোর সক্ষমতা অর্জন করে, তখন তার গাড়ি চালানোর বিষয়ে যোগ্যতা অর্জিত হয়। এনসিটিবির একজন কর্মকর্তা বলেছেন, বর্তমান শিক্ষাক্রম মূলত উদ্দেশ্য ভিত্তিক, এখানে পরীক্ষার উপর বেশি জোর দেওয়া হয়েছে। নতুন শিক্ষাক্রমে ধারাবাহিক মূল্যায়নের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষাক্রমে পরিবর্তনকে ইতিবাচক দেখছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী। তিনি প্রথম আলোর সাথে কথা বলে বলেছেন, এটি জাতীয় শিক্ষানীতির সঙ্গে সামঞ্জস্য রেখে করা হচ্ছে, তবে চ্যালেঞ্জ হবে ধারাবাহিক মূল্যায়ন নিয়ে। এজন্য শিক্ষকদের আরও যোগ্য করে তুলতে হবে এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়াতে হবে। তো আমরা বিদ্যমান যে বর্তমান শিক্ষাক্রম রয়েছে এটার সাথে নতুন শিক্ষাক্রমের পার্থক্যগুলো এখানে তুলে ধরেছি। এক নম্বরে হলো দশম শ্রেণীর আগে পাবলিক পরীক্ষা হবে না। আর দুই নম্বর হলো এসএসসিতে 5টি বিষয়ে মাত্র পরীক্ষা দিতে হবে। আর তিন নম্বর শাখা বিভাজন, যেটা সায়েন্স আর্টস কমার্স, এটা HSC থেকে শুরু হবে। আর চার নম্বর হলো প্রাক প্রাথমিক 2 বছর মেয়াদি করা হবে। আর প্রাক প্রাথমিক 2 বছর মেয়াদি, আর এটা হলো 2022 সাল থেকে নতুন বই দেওয়া হবে। নতুন শিক্ষাক্রমে প্রাক প্রাথমিক শিক্ষা হবে 2 বছর মেয়াদি, যা 4 বছর বয়সী শিশুদের দিয়ে শুরু করে 6 বছর পর্যন্ত চলবে। প্রাক প্রাথমিকে দুটি শ্রেণী থাকবে, একটি হবে প্রাক প্রাথমিক প্রথম শ্রেণী এবং প্রাক প্রাথমিক দ্বিতীয় শ্রেণী। বর্তমানে 5 বছর বয়সী শিশুদের 1 বছর মেয়াদি প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয়, আর 6 বছরের বেশি বয়সী শিশুদের প্রথম শ্রেণীতে ভর্তি করা হয়। প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্র মতে এই বিষয়ে ইতিমধ্যে সরকারের উচ্চ পর্যায়ের অনুমোদন পাওয়া গেছে। কমছে বিষয়। নতুন শিক্ষাক্রমে প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত 10 ধরনের শেখার ক্ষেত্র ঠিক করা হয়েছে। এগুলো হলো ভাষা ও যোগাযোগ, গণিত ও যুক্তি, জীবন ও জীবিকা, সমাজ ও বিশ্ব নাগরিকত্ব, পরিবেশ ও জলবায়ু, বিজ্ঞান ও প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, শারীরিক ও মানসিক স্বাস্থ্য এবং সুরক্ষা, মূল্যবোধ ও নৈতিকতা এবং শিল্প ও সংস্কৃতি। প্রাক প্রাথমিকের শিশুদের জন্য আলাদা বই থাকবে না, শিক্ষকেরা শেখাবেন। প্রাথমিকের জন্য 8টা বিষয় নির্বাচন করা হয়েছে। এগুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ধর্ম শিক্ষা, ভালো থাকা এবং শিল্প ও সংস্কৃতি। এর মধ্যে ভালো থাকা এবং শিল্প ও সংস্কৃতি বিষয়ে আলাদা বই থাকবে না। এগুলো শিক্ষকেরা শেখাবেন, যার জন্য নির্দেশনামূলক বই দেওয়া হবে। আর ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থীকে 10টি অভিন্ন বই পড়ানো হবে। এগুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, জীবন ও জীবিকা, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, ধর্ম শিক্ষা, ভালো থাকা এবং শিল্প ও সংস্কৃতি। বর্তমানে মাধ্যমিকে 12 থেকে 14টি বই পড়ানো হয়। এখন অষ্টম শ্রেণী পর্যন্ত কিছু অভিন্ন বই পড়তে হয়। আর নবম শ্রেণীতে শাখা বিভাজন হয়, এটা বর্তমানের কথা। নতুন শিক্ষাক্রমে একাদশ শ্রেণীতে গিয়ে শাখা পরিবর্তন হবে। কবে থেকে নতুন বই? এনসিটিবি সূত্র মতে প্রথম বছর 2022 সাল প্রাক প্রাথমিকের প্রথম শ্রেণী, প্রাথমিকের প্রথম ও দ্বিতীয় শ্রেণী এবং মাধ্যমিকের ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা নতুন শিক্ষাক্রমের আলোকে তৈরি বই পাবে। এর পরের বছর অর্থাৎ 2023 সালে অষ্টম শ্রেণী এবং 2024 সালে নবম শ্রেণীর শিক্ষার্থীদের নতুন শিক্ষাক্রমের বই দেওয়া হবে। 2026 সালে উচ্চ মাধ্যমিকের বই দেওয়ার কথা। যেভাবে পরীক্ষা ও মূল্যায়ন। প্রস্তাবিত শিক্ষাক্রম অনুযায়ী তৃতীয় শ্রেণীর আগে স্কুলে কোনো পরীক্ষা রাখা হয়নি। শিক্ষা প্রতিষ্ঠানেই ধারাবাহিকভাবে মূল্যায়ন হবে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে শিক্ষণকালীন মূল্যায়ন হবে 70%, বাকি 30% সামষ্টিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষা। একইভাবে ষষ্ঠ শ্রেণীতে 60% শিক্ষণকালীন এবং 40% সামষ্টিক মূল্যায়ন হবে। নবম ও দশম শ্রেণীতে 50% শিক্ষণকালীন ও 50% সামষ্টিক মূল্যায়ন হবে। দশম শ্রেণীতে গিয়ে হবে পাবলিক পরীক্ষা। শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে এসএসসি পরীক্ষা হবে। দশম শ্রেণীর মোট 10টি বিষয়ের মধ্যে 5টির পরীক্ষা হবে এসএসসিতে। এগুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান। বাকি 5টি বিষয়ের মূল্যায়ন হবে শিক্ষা প্রতিষ্ঠানে। বর্তমানে নবম ও দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে এসএসসি পরীক্ষা হয়। এখন গড়ে 32 কর্মদিবস লাগে এসএসসি পরীক্ষা নিতে। নতুন সিদ্ধান্ত কার্যকর হলে 5 কর্মদিবসেই পরীক্ষা শেষ হবে। শিক্ষাক্রমের রূপরেখা অনুযায়ী উচ্চ মাধ্যমিকে একাদশ ও দ্বাদশ শ্রেণী 6টি বিষয়ে 12টি পত্র থাকবে। একাদশ শ্রেণীতে বাধ্যতামূলক বিষয় হিসেবে বাংলা, ইংরেজি এবং ডিজিটাল প্রযুক্তির পাশাপাশি একজন শিক্ষার্থী যে শাখায় পড়বে সেই শাখার প্রতিটি বিষয়ের প্রথম পত্রের মোট 3টি পরীক্ষা হবে। অর্থাৎ একাদশ শ্রেণীতে মোট 6টা বিষয়ে পাবলিক পরীক্ষা হবে। আর দ্বাদশ শ্রেণীতে নিজ নিজ শাখার 3টি বিষয়ের দ্বিতীয় ও তৃতীয় পত্রের মোট 6টি বিষয়ে পাবলিক পরীক্ষা হবে। নতুন শিক্ষাক্রমে প্রতি শাখার 3টি বিষয়ের প্রতিটির জন্য 3টি পত্র থাকবে। দুই পরীক্ষার সম্মিলিত ফলের ভিত্তিতে এইচএসসির চূড়ান্ত ফল ঘোষণা করা হবে। বর্তমানে এসএসসি ও এইচএসসি ছাড়াও পঞ্চম শ্রেণী শেষে প্রাথমিক ও ইবতেদায়ী শিক্ষা সমাপনী এবং অষ্টম শ্রেণী শেষে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি ও জুনিয়র দাখিল সার্টিফিকেট জেডিসি পরীক্ষা হয়। নতুন শিক্ষাক্রমে এইসব পরীক্ষার বিষয়ে কিছু বলা হয়নি।
এনসিটিবির একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেছেন, তারা দশম শ্রেণীর আগে কোনো পাবলিক পরীক্ষা না নেওয়ার কথা বলেছেন। আগের শিক্ষাক্রমেও এমনটি ছিল, কিন্তু সরকার নির্বাহী আদেশে প্রাথমিক শিক্ষা সমাপনী এবং জেএসসি জেডিসি পরীক্ষা নিচ্ছে। যশোর শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আমিরুল আলম খান প্রথম আলোকে বলেছেন, দশম শ্রেণী পর্যন্ত অভিন্ন বিষয়ে পড়াশোনার সিদ্ধান্ত সঠিক। উচ্চ মাধ্যমিক পর্যায়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি পাবলিক পরীক্ষা হলে শিক্ষার্থীদের উপর চাপ কমবে, কিন্তু এজন্য সবচেয়ে বেশি জরুরি হল বিষয় নির্বাচন ও শিক্ষার্থী সহ সবার জন্য বোধগম্য বই প্রণয়ন করা, কারণ বর্তমানে বইগুলো এমনভাবে লেখা হয়েছে যা অনেক শিক্ষকই ভালোভাবে বোঝেন না। সপ্তাহে ছুটি দুদিন আর জাতীয় দিবসে খোলা। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে সাপ্তাহিক ছুটি সাধারণত একদিন, শুক্রবার। নিজেদের সিদ্ধান্তে কোনো কোনো প্রতিষ্ঠান দুই দিনও ছুটি রাখে। নতুন শিক্ষাক্রমে সরকারি ছুটির মতো শিক্ষা প্রতিষ্ঠানও শুক্র ও শনিবার ছুটি থাকবে। তবে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিবস, স্বাধীনতা ও জাতীয় দিবস, জাতীয় শোক দিবস এবং বিজয় দিবসে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হবে। এই দিবসগুলোতে সব শিক্ষার্থীকে শিক্ষা প্রতিষ্ঠানে আসতে হবে, কিন্তু ক্লাস হবে না। দিবসের তাৎপর্য অনুযায়ী বিভিন্ন ধরনের কর্মসূচি থাকবে, যেগুলো ধারাবাহিক মূল্যায়নে যুক্ত হবে। শিক্ষাক্রম বিশেষজ্ঞ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সাবেক পরিচালক অধ্যাপক সিদ্দিকুর রহমান প্রথম আলোকে বলেছেন, বিদ্যমান শিক্ষাক্রম অবশ্যই যুগোপযোগী করতে হবে, কিন্তু আকাশকুসুম শিক্ষাক্রম করে লাভ হবে না। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের যোগ্যতা যদি অর্ধেক শিক্ষকেরও না থাকে, তাহলে এই পরিবর্তন করেই কি লাভ হবে? তিনি বলেন, আগের শিক্ষাক্রমের কি কি বাস্তবায়িত হয়েছে, তার কি কি হয়নি সেটাও বিবেচনায় নিতে হবে। পুরোপুরি বাস্তবায়িত হয়নি শিক্ষানীতি। এর আগে দেশের শিক্ষা ব্যবস্থা কেমন হবে তা নির্ধারণে 2010 সালে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করেছিল সরকার। কিন্তু ওই শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষা অষ্টম শ্রেণী পর্যন্ত করা সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো দীর্ঘ সময় বাস্তবায়ন করেনি সরকার। বরং শিক্ষানীতি উপেক্ষা করে জাতীয়ভাবে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা নেওয়া হচ্ছে। মাধ্যমিক শিক্ষা থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত করার সিদ্ধান্ত বাস্তবায়িত হয়নি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরকে ভাগ করে দুটি আলাদা অধিদপ্তর যথাক্রমে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং উচ্চশিক্ষা ও গবেষণা অধিদপ্তর করার কথা ছিল শিক্ষানীতিতে, কিন্তু সেটি হয়নি। অবশ্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর হয়েছে। আবার শিক্ষানীতি বাস্তবায়নের জন্য শিক্ষা আইন জরুরি হলেও সেটি করতে পারেনি সরকার। কেবল আইনের খসড়া নিয়েই 10 বছর ধরে আলোচনা চলছে। এই পরিস্থিতিতে নতুন শিক্ষাক্রমে অনেক পরিবর্তন আনা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন কমিটির কো চেয়ারম্যান কাজী খলিকুজ্জামান আহমেদ গতকাল রোববার প্রথম আলোকে বলেছেন, প্রস্তাবিত শিক্ষাক্রমে শিক্ষানীতির অনেক বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা ভালো দিক, কিন্তু সমস্যা হলো বাস্তবায়ন নিয়ে। শিক্ষানীতি বাস্তবায়নের জন্য দরকার ছিল শিক্ষা আইন, সেটি এখনো হলো না। এখন নতুন শিক্ষাক্রম কতদূর বাস্তবায়িত হবে সেটা দেখার বিষয়। তো আজকের খবর এ পর্যন্তই ছিল। ধন্যবাদ।